নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বেগুন দিয়ে একটা মাছের তেলের একটা রেসিপি। এইরকম রেসিপি কিন্তু গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। এই রেসিপি দিয়েই এক থালা ভাত সহজেই খাওয়া যায়। চলো দেখে নিয়ে আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি বেগুনটা ছোট করে কেটে নিয়েছি, তার সাথে একটা আলু ছোট করে কেটেছি। তবে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। দুটো পেঁয়াজ দিয়েছি আর একটা টমেটোকে আমি কেটে নিয়েছি। এইদিকে আমি মাছের যে তেলটা আছে সেটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম। তবে সর্ষের তেলটা আমি এক চামচই দিয়েছি, কেন কি মাছের তেলের থেকে ভীষণই তেল বার হয়। তারপরে দেখো, ওর মধ্যে আমি এক চামচের মতো কালো জিরে দিলাম। কালো জিরেটা বেশ ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেবার পরে সমস্ত যে বেগুনগুলো আলুগুলো কেটে রেখেছি সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আলু বেগুনটা দিয়ে দেওয়ার পরে দেখো বেশ ভালো করে কিন্তু আলু বেগুনটা প্রথমে ভেজে নিতে হবে। এইরকম রেসিপি কিন্তু মাছের তেল দিয়ে রেসিপি আমরা অনেক রকমভাবে বানাই, মাছের তেল শাক দিয়ে, কুমড়ো দিয়ে। তোমরা এভাবে একদিন আলু বেগুন পেঁয়াজ টমেটো দিয়ে বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতে। এরপরে দেখো আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দেওয়ার পরে আলু বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে যে বেগুনের অনেক সময় যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। এরপরে দেখো এর মধ্যে যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। আমি আগেই বলেছি পেঁয়াজটা একটু এর মধ্যে বেশি দিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে মাছের তেল। পেঁয়াজ আর টমেটো দুটোই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাও বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু পরে আমি এই জন্যই দিয়েছি, কেন কি মাছের তেলের সাথে পেঁয়াজটা ভাজলে কিন্তু তরকারির টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। আগে যদি পেঁয়াজটা আমি ভেজে নিতাম তাহলে কিন্তু পেঁয়াজটা আরও পোড়া পোড়া হয়ে যেত। দেখো পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে মাছের যে তেলটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি সেই মাছের তেলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে সমানে কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভেজে যেতে হবে। দেখো ভাজতে ভাজতেই মাছের মধ্যে ভীষণভাবে তেল বেরিয়ে যাবে, তাতেই কিন্তু আলু বা বেগুনটা সেদ্ধও হয়ে যাবে বা ভাজাও হয়ে যাবে।
দেখো এটাকে কিন্তু সমানে ভেজে যেতে হবে। দেখো ভাজতে ভাজতে আমি এরকম হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে নেড়েছি, নাড়ার পরে দেখো তেলও বেশ ছেড়ে গেছে এটার মধ্যে। এরপরে এর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তোমরা যদি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করো সেটাও তোমরা দিতে পারো। আমি যেহেতু এটার কাঁচা লঙ্কা দিয়েই বানাবো সেই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা আর দিলাম না। মশলাটা দিয়ে দেওয়ার পরে এটাকেও বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব, তাহলে মাছের যে তেলটা আছে সেটা কিন্তু ভাজা হয়ে যাবে, খুব ভালো করে ভাজা হয়ে যাবে। দেখো আমি আলু আর বেগুনটা একটুখানি খুন্তি দিয়ে চিপে চিপে দেখিয়ে দিচ্ছি। এটা আর একটুখানি ভাজা হবে আলুটা, যেহেতু আলুটা একটু সামান্য শক্ত আছে। এরপরে আমি ওইদিকে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি ছোট করে, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণ ভালো লাগে। আর এরকম আলু begun diye macher teler recipe গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। দেখো লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি ভেজে নেব। macher tel আমরা এমনি শুধুও অনেক সময় ভেজে থাকি, কিন্তু এইভাবে একদিন বানিয়ে দেখো খেতে অসম্ভব টেস্ট লাগে। দেখো এটাকে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, আর লো মিডিয়াম করে কিন্তু এটাকে ভেজে যেতে হবে, যেহেতু আলু বা বেগুন আছে। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাবার পর আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে তরকারিটা, আর খেতেও ভীষণ টেস্ট হয়েছিল। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ।